এই বাংলার মাটি ফেরে আমি সদ্য জন্মেছি। আমার চারপাশে সব অচেনা লাগছে। আমি কাউকে চিনতে পারছি না, কিছুই চিনতে পারছি না। একজনকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কি বাংলাদেশি? তিনি আমায় রক্তচক্ষু দেখিয়ে বললেন, আমি একজন স্বৈরাচারী শাসক। আর তার চারপাশের সবাই বলে উঠল, আমরা স্বৈরাচারের দোসর। তারপর মন খারাপ করে হাঁটতে থাকলাম। হাঁটতে হাঁটতে অনেকেরই দেখা পেলাম। সকলকেই প্রশ্ন করলাম, ভাই আপনারা কি বাংলাদেশি? সকলেই তাদের পরিচয় দিল বটে। পরিচয় শুনে একটু অবাক হলাম। তারা বললেন, আমি নাস্তিক, আমি আস্তিক, আমি মৌলবাদী, আমি উগ্রপন্থী হিন্দু, আমি সংখ্যালঘু, আমি ভারতীয় দালাল, আমি পাকিস্তানের দালাল, আমি লুটেরা, আমি ব্যবসায়ী, আমি রাজা, আমি প্রজা, আমি প্রভু, আমি ভৃত্য। আরেক দল বলে উঠে, আমি তো গণতন্ত্রের বাহক। আমি খুঁজে পাইনি একজনও বাংলাদেশি। তবে কি আমি বাংলার মাটি ফেড়ে জন্মাইনি? তবে কি আমি ভুল কোনো দেশে জন্মেছি যেখানে নেই একজনও বাংলাদেশি?